সায়েন্সের ক্লাস স্টার্ট হয়ে গেছে। দেখ, প্রথম প্রশ্ন আছে বেনজিন, বেনজিনের গঠনে কতগুলো দ্বিবন্ধন আছে? যারা পারবি কমেন্ট করবি, মুখে বলবি না তাহলে অন্যজন শুনে ফেলবে। বেনজিনের গঠনে কতগুলো দ্বিবন্ধন আছে? আমাদের দ্বিবন্ধন এবং এক বন্ধন সম্পর্কে ধারণা আছে। তো দেখ, এখানে যেহেতু বেনজিন থেকে প্রশ্নটা এসছে, আমাদের প্রথমে কি করতে হবে বল? জৈব যৌগ কি নিয়ে গঠিত হয়? কার্বন আর হাইড্রোজেন নিয়ে।
কার্বন আর হাইড্রোজেন
একটু লো কোয়ালিটি করে নেবে, হ্যাঁ। জৈব যৌগ কি নিয়ে গঠিত হয়? কার্বন আর হাইড্রোজেন নিয়ে।
হাইড্রোজেন
জৈব যৌগের ক্ষেত্রে যদি আমরা বলি ওএইচ মানে কি বলি আমরা?
ওই
ওএইচ, এটাকে আমরা কি বলি?
Alcohol.
অ্যাল
ওএইচ মানে হচ্ছে অল বা
All
aldehyde
alcohol, all বা অ্যালকোহল।
all all
আর সিএইচও,
aldehyde. L L L
CHO হচ্ছে অ্যালডিহাইড বা অ্যাল, ঠিক আছে। সিএইচও হচ্ছে অ্যালডিহাইড বা অ্যাল। তারপর ধর সি মাথার উপরও,
ketone ketone
C মাথার উপরও কি হবে?
কিটোন
কিটোন। সি মাথার উপরও হচ্ছে ketone, ঠিক আছে।
one
সি ডবল এইচ
সেটা হলো ওই
কি হবে? অ্যাসিড। বল সি ডবল এইচ কি? অ্যাসিড, জোর শুনে বলবি। তারপর হচ্ছে N H two,
Amine.
N H two হবে কি?
অ্যামিন
অ্যামিন। আচ্ছা বল, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি?
Methane.
Methane. Gas লাইটে কি পাওয়া যায়?
Butane.
Butane
butane. রান্নার গ্যাসে, রান্নার গ্যাসে কি পাওয়া যায়?
propane আর Butane
Propane butane.
propane আর বিউটেন, প্রোপেন আর বিউটেন।
বিউটেন
আর রান্নার গ্যাস লিক করলে যে গন্ধটা পায়, গন্ধটা কিসের?
Methyl mercaptan
Methyl mercaptan. Very good, methyl mercaptan. আচ্ছা, ক্যাটিনেশন ধর্ম মানে কি? কার্বন পরমাণুগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যে বৃহৎ শৃঙ্খল গঠন করে তাকে বলা হয় ক্যাটিনেশন।
গঠন করে
বল কাকে বলে? কার্বন পরমাণু একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যে বৃহৎ শৃঙ্খল গঠন করে তাকে বলা হয় ক্যাটিনেশন।
যুক্ত হয়ে শৃঙ্খল গঠন করে ক্যাটায়ন ধর্ম।
কার্বন ছাড়া আর কাদের আমরা ক্যাটিনেশন ধর্ম দেখতে পাই?
কার্বন ছাড়া সিলিকন
সিলিকন। কার? সিলিকন। ঠিক আছে, নেক্সট পরেরটা C H three H six কোন সমজাতীয় শ্রেণীর অন্তর্গত? C H three H six কোন সমজাতীয় শ্রেণীর অন্তর্গত? আচ্ছা বল, C N H two N plus two এটা কিসের?
অ্যালকেন।
অ্যালকেন, অ্যালকেন। সিএন
অ্যালকিন হয়।
নে, আমরা আমরা তো প্রাকৃতিক পরিবেশে পড়াশোনা করছি নে, রবীন্দ্রনাথের পড়াশোনা। C N H two N কি হবে এটা?
অ্যালকিন।
অ্যালকিন.
এই যে অপশন তিন হবে
অ্যালকিন দুই দিন।
C N H two N minus two এটা কি হবে?
alkyne.
অ্যালকাইন।
অ্যালকাইন
তাহলে অ্যালকিন, অ্যালকেন আর কি হবে? অ্যালকাইন।
অ্যালকাইন
এক বন্ধন থাকলে আমরা কি বলি?
এন।
N
N. দুই বন্ধন হলে in, তিন বন্ধন হলে কি হবে?
in I
আইন। আচ্ছা, একটা সমজাতীয় যৌগ অপর সমজাতীয় যৌগ থেকে কি দ্বারা পৃথক থাকে?
C H two
C H two, মানে সমজাতীয় যৌগের মধ্যে একটা মৌল অপর মৌল থেকে সি এইচ টু দ্বারা কি থাকে?
দ্বারা পৃথক থাকে।
পৃথক থাকে। তাহলে সি থ্রি এইচ সিক্স কোন সমজাতীয় শ্রেণীর অন্তর্গত? কোনটা হবে বল?
C three group.
এটা তিন
C three H six C N H two N,
ও এটা alkene, alkene
alkene
কি হবে? অ্যালকিন।
কিন কিন কিন।
সঠিক উত্তর হবে হচ্ছে অ্যালকিন। ভেরি গুড, সঠিক উত্তর হবে অ্যালকিন। আচ্ছা, ত্রিপত্র কবাটিকা কোথায় থাকে? ত্রিপত্র কবাটিকা
ডান অলিন্দ আর ডান নিলয় মাঝে,
ডান কিন্তু ডান নিলয়ের মাঝে,
ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝখানে। দ্বিপত্র কবাটিকা
বাম নিতে বাম নিলয়ের মাঝে।
বাম অলিন্দ বাম অলিন্দের
বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে। শিরা কি? শিরার মাধ্যমে কোন রক্ত প্রবাহিত হয়?
কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড,
দূষিত দূষিত রক্ত,
কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয়। ধমনীর মধ্য দিয়ে
অক্সিজেন
অক্সিজেন যুক্ত রক্ত প্রবাহিত হয়।
অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয়। Very good. আচ্ছা, ধমনীর মধ্যে কোনো কবাটিকা থাকে না, তাই ধমনীতে কি হয়?
না,
রক্ত
রক্তের বেগ বেশি,
রক্তের গতিবেগ বেশি,
বেশি গতিতে চলে, এটা মনে থাকবে। তারপরে হচ্ছে পালমোনারি শিরা কোন কাজ করে বলতো?
উল্টো কাজ করবে।
উল্টো কাজ করে। আর পালমোনারি ধমনী ওটা কি কাজ করে?
ও টু রক্ত
উল্টো কাজ করে। নেক্সট, পরেরটা, পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি স্বভোজী পুষ্টির জন্য প্রয়োজনীয় নয়? নিম্নলিখিত কোনটি স্বভোজী পুষ্টির জন্য প্রয়োজনীয় নয়? আচ্ছা দেখ, আলোক কেন্দ্র কি? আচ্ছা, আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র বলতে আমরা কি বুঝি? আলোক কেন্দ্র কি? লেন্সের উপর অবস্থিত এমন একটি বিন্দু যার মধ্যে দিয়ে আলো গেলে আলোর কোনো প্রতিসরণ হয় না।
যার মধ্যে আলো গেলে প্রতিসরণ হয় না।
আবার বল, আলোক কেন্দ্র কি?
লেন্সের উপর এমন একটি বিন্দু যার মধ্যে দিয়ে আলো গেলে আলো কোনো প্রতিসরণ হয় না,
আলো গেলে আলোর কোনো প্রতিসরণ হয় না। আচ্ছা, বক্রতা কেন্দ্র হচ্ছে লেন্স যে গোলকের অংশ সেই গোলকের
কেন্দ্র
কেন্দ্রকে বলা হয় বক্রতা কেন্দ্র।
কেন্দ্রকে কি বলে? বক্রতা কেন্দ্র। বল, লেন্স
লেন্স যে গোলকের অংশ তার সেগুলোকে কেন্দ্রকে বলা হয় বক্রতা কেন্দ্র।
যেগুলোর অংশ সেইগুলোকে
বক্রতা কেন্দ্র বলি। আর আলোক কেন্দ্র ও বক্রতা কেন্দ্র যুক্ত করলে কি পাই আমরা? প্রধান অক্ষ পাই, ঠিক আছে।
প্রধান অক্ষ
আর প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি উত্তল লেন্স থেকে প্রতিসরণের পর যে বিন্দুর মধ্য দিয়ে যায় তাকে আমরা কি বলি? মুখ্য ফোকাস। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি উত্তল লেন্স থেকে প্রতিসরণের পর কোন বিন্দুতে যাবে? মুখ্য ফোকাস দিয়ে যাবে।
মুখ্য ফোকাস মুখ্য ফোকাস
কোন বিন্দুতে যাবে বল? মুখ্য ফোকাস দিয়ে যাবে। আর অবতল লেন্সের ক্ষেত্রে কি হবে? যে মুখ্য ফোকাস থেকে অবস্থিত হচ্ছে বলে মনে হবে, ঠিক আছে, মনে থাকবে।
মনে হয়
আচ্ছা, আরেকটা জিনিস বলতো, উত্তল লেন্সের ক্ষেত্রে ফোকাস দূরত্ব কি হয়? পজিটিভ।
Positive
positive নেগেটিভ।
অবতল লেন্সের ক্ষেত্রে কি হয়? নেগেটিভ। আর বক্রতা ব্যাসার্ধ যদি আর হয় আর ফোকাস দৈর্ঘ্য যদি এফ হয়, এফ সমান সমান কি হয়? আর by two.
R by two, R by two,
F সমান সমান আর বাই টু। তাহলে কোনটি স্বভোজী পুষ্টির জন্য প্রয়োজনীয় নয়?
carbon dioxide,
স্বভোজী পুষ্টির জন্য প্রয়োজনীয় নয় হচ্ছে, স্বভোজী মানে কি? গাছপালা।
আচ্ছা,
কার্বন ডাইঅক্সাইড প্রয়োজনীয়, ক্লোরোফিলও প্রয়োজনীয়, আলো প্রয়োজনীয়, অক্সিজেন।
অক্সিজেন।
স্বভোজী পুষ্টির জন্য অক্সিজেন প্রয়োজনীয় নয়। নেক্সট, পরের প্রশ্ন। দেখ দেখ উত্তল লেন্সের প্রধান অক্ষের উপর এফ ওয়ান এবং টু এফ ওয়ানের মধ্যবর্তী কোনো একটা বিন্দুতে বস্তু রাখা হলে উৎপন্ন প্রতিবিম্ব কেমন হবে? উত্তল লেন্সের ক্ষেত্রে যদি আমি বল, উত্তল লেন্সের ক্ষেত্রে যদি এফ থেকে টু এফ এর মধ্যে বস্তু রাখি তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে?
ওই টু টু এফ এর পরে পিছনে, টু এফ এর পিছনে
প্রতিবিম্ব তৈরি হবে টু এফ থেকে অসীমের মধ্যে, টু এফ থেকে অসীমের মধ্যে। আর প্রতিবিম্ব কি হবে? উল্টানো। উল্টানো মানে কি?
রিয়েল ইনভার্টেড,
উল্টানো মানে কি? সদ।
সৎ।
আর আকারে কি হবে? বড়।
বড় বড়।
তাহলে আকারে বড় এবং সদ।
রিয়েল
সঠিক উত্তর কি হবে? অপশন এক।
and enlarge,
বর্ধিত নাকি বড়?
উত্তল লেন্স, হ্যাঁ বর্ধিত, আকারে বড় হবে তো।
বড় বড়,
আচ্ছা,
উত্তল লেন্সের ক্ষেত্রে অসীমে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় হয়?
রিয়েল
অসীমে ফোকাসে আর ছোট
ফোকাসে। ঠিক আছে, ফোকাসে বস্তু রাখলে
অসীম
অসীমে।
অসীমে। আর হচ্ছে যদি আলোক কেন্দ্র বা সরি যদি বক্রতা কেন্দ্রে বস্তু রাখি তাহলে কোথায় উৎপন্ন হবে? বক্রতা কেন্দ্রে সমান আকৃতির।
বক্রতা।
আচ্ছা, উত্তল লেন্স দ্বারা কি অসৎ প্রতিবিম্ব তৈরি করা যায়?
উত্তল লেন্সের অসৎ
হ্যাঁ, ওই যে আলোক কেন্দ্র আর ফোকাস
কি করে তৈরি করব? বস্তুকে আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে রাখবো।
আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে রাখা
উত্তল লেন্সের ক্ষেত্রে উত্তল লেন্সের ক্ষেত্রে বিবর্ধন মানে কি?
ওই
M is equal V by
V by you.
V by U
V by U M by plus
লেন্সের ক্ষেত্রে বিবর্ধন কি? V by you.
V by
U
আর দর্পণের ক্ষেত্রে minus V by you.
minus V by U
ঠিক আছে, লেন্সের সূত্র কি? One by V minus one by U সমান সমান ওয়ান বাই এফ।
U one by F
one by F
আর দর্পণের সূত্র কি? One
one by F equal
plus plus হবে
by V plus one by U সমান সমান ওয়ান বাই এফ।
to one by V plus one by সব প্লাস।
মনে থাকবে। নেক্সট, উত্তর কি হবে? সৎ এবং বর্ধিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কোনটির তড়িৎ রোধ সব থেকে বেশি? কোনটির রোধ সব থেকে বেশি? কমেন্ট করবি, কোনটির রোধ সব থেকে বেশি? কমেন্ট চাই আমি। রোধ কি? যা তড়িৎ প্রবাহ মাত্রাকে বাধা দেয়। রোধের একক কি বলতো? ওহম। ঠিক আছে। আর একক দৈর্ঘ্য একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহী রোধকে কি বলা হয়?
রোধাঙ্ক
রোধাঙ্ক। রোধাঙ্ক শুধুমাত্র উপাদান এবং তাপমাত্রার উপর নির্ভর করে, কিন্তু দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়ে, আর ক্ষেত্রফল বাড়লে রোধ কি হয়?
কমে যায়।
কমে। ঠিক আছে, ক্ষেত্রফল বাড়লে রোধ কমে, দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়ে।
আচ্ছা, একটা জিনিস এখান থেকে দেখ, কুইনাইন কি বলতো? সিঙ্কোনা গাছের ছাল।
ছাল থেকে পাওয়া যায়।
নিকোটিন কি হবে? তামাক গাছের পাতা।
পাতা, ধুতরা
ডারটুরিন
ধুতরা গাছের
গাছের পাতা, পাতা না ফল,
ধুতুরা গাছের পাতা। রেসারপিন সর্বগন্ধা।
সর্বগন্ধা,
রেসারপিন কি হবে? সর্বগন্ধা। ক্যাফিন কি হবে?
চা, এই কফি, কফি গাছের, কফি গাছ,
কফি গাছের। কুইনাইন কোন ওষুধ তৈরি করে? ম্যালেরিয়ার ওষুধ।
ম্যালেরিয়া,
কুইনাইন ম্যালেরিয়া।
ম্যালেরিয়া,
নিকোটিন তো মাদক দ্রব্য।
মাদক,
ডারটুরিন কি করে বলতো?
হাঁপানি, হাঁপানি,
হাঁপানি রোগ। রেসারপিন কি করে?
সর্ব
উচ্চ রক্তচাপ।
উচ্চ রক্তচাপ,
রক্তচাপ, সর্ব
ক্যাফিন তো বেদনানাশক। ক্যাফিন কি হয়? বেদনা নাশক। ঠিক আছে, এই জন্য হচ্ছে দৌড়ানোর আগে একটু কফি টফি খেয়ে নিবি, মাঠে গিয়ে দৌড়ানোর আগে। ঠিক আছে। আচ্ছা, তাহলে কোনটির তড়িৎ রোধ সব থেকে বেশি? দেখ, এর মধ্যে সব থেকে কম রোধ কার বলতো? রূপো।
রূপো, তামা,
তারপরে কে? তামা। তারপরে কি থাকছে?
লোহা,
লোহা। সব থেকে রোধ কার বেশি?
নাইক্রোম।
নাইক্রোম। পরিবাহীর মধ্য দিয়ে যদি পরিবাহীর তাপমাত্রা বাড়লে রোধ কি হয়? বৃদ্ধি পায়। অর্ধপরিবাহী অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে রোধ কমে। শূন্য ডিগ্রি তাপমাত্রায় অর্ধপরিবাহী একটা অন্তরক হিসাবে কাজ করে। ঠিক আছে, শূন্য ডিগ্রি তাপমাত্রায়। আচ্ছা, কিসের সূত্র কি ছিল? কুলম্বের সূত্র।
দুটি বিন্দু আধান
সম আধান পরস্পরকে বিকর্ষণ করে,
সমাধান
বিকর্ষণ করে, বিকর্ষণ
বিষম আধান পরস্পরকে আকর্ষণ করে। আর এই আকর্ষণ বিকর্ষণ বলের মান কি হবে? আধান দুটির গুণফলের
গুণফলের সমানুপাতিক
দূরত্বের বর্গের ব্যস্ত
সমানুপাতি এবং তাদের বর্গের
সমানুপাতিক আর
বর্গের
তাদের দূরত্বের
দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
Very good. আচ্ছা, সোনার সংকেত কি? রূপোর সংকেত কি?
A G A G U
AG. আর সোনার সংকেত কি হবে? AU. তামা কি হবে? সিইউ।
C U
তামা হবে হলো সিইউ। লোহা কি হবে? এফই।
F E.
ঠিক আছে, নেক্সট প্রশ্ন। দেখ, তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ পরিবহনকারী ঋজু পরিবাহীর কারণে চৌম্বক ক্ষেত্র সম্পর্কে বিবৃতিগুলো বিবেচনা করো। বলছে আর দূরত্বে চৌম্বক ক্ষেত্রটি সমকেন্দ্রিক বৃত্তের আকারে হয়। পরিবাহী থেকে দূরত্ব বৃদ্ধি পেলে সমকেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ বৃদ্ধি পায়। ধর এখানে একটা জিনিস, অশিক্ষিত কুকুর, এভাবে যদি যাই তাহলে কি হয়? এইভাবে কি হয়? সমকেন্দ্রিক হয়। ঠিক আছে, এবার পরিবাহী থেকে দূরত্ব বৃদ্ধি পেলে সমকেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ বৃদ্ধি পায়। কি হবে? দুটোই কি হবে? দুটোই ঠিক, একটা ঠিক, এখানে একটু উভয় ঠিক। ঠিক আছে, দুটোই ঠিক। পরেরটা দেখ, চার ডায়োপ্টার ক্ষমতার একটি লেন্সের প্রধান অক্ষের উপর তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখা হলো।
চার ডায়োপ্টার মানে কি? কোন লেন্স? পজিটিভ মানে কি হবে? উত্তল লেন্স।
উত্তল।
তাহলে কি বল, পি সমান সমান কি হয়? এফ সমান সমান কি হয়?
ওয়ান বাই
One by
এক মিটার বাই এফ, মানে একশো সেন্টিমিটার বাই এফ। আচ্ছা sorry sorry P P মানে কি এখানে চার সমান সমান একশো সেন্টিমিটার বাই এফ।
equal one by
তাহলে এফ কত বেরোচ্ছে? পঁচিশ। তাহলে বল ফোকাস দৈর্ঘ্য কত? ফোকাস দৈর্ঘ্য পঁচিশ। আর তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখছিস উত্তল লেন্সের ক্ষেত্রে, মানে বস্তু কোথায় রাখছিস? বস্তু রাখছিস হচ্ছে এফ এবং টু এফ এর মাঝখানে, এফ এবং টু এফ এর মাঝখানে। তাহলে প্রতিবিম্ব কোথায় হবে? টু এফ আর অসীমের মাঝখানে। আর টু এফ আর অসীমের মাঝখানে মানে কি? বস্তু আকারে বড় এবং কি হবে? সদ, সদ এবং আকারে বড়। কি হবে? সদ এবং সদ মানে কি? উল্টো না সোজা? উল্টো।
উল্টো।
তাহলে সদ এবং উল্টো, অপশন তিন। ওটা অপশন কি হবে? তিন। আচ্ছা, নেফ্রন কি বলতো? বৃক্কের গঠনগত কার্যগত একক।
কার্যগত
মানুষের প্রতিটি বৃক্কে প্রায় দশ লক্ষ কি থাকে? নেফ্রন থাকে। কত লক্ষ থাকে বল?
দশ লক্ষ
দশ লক্ষ। দেখ নেফ্রনের কতগুলো জিনিস আছে, একটা হচ্ছে মাল ম্যালপিজিয়ান কর্পাসল, একটা কি থাকে? বৃক্কীয় নালিকা।
নালিকা
এর মধ্যে কি থাকে? ম্যালপিজিয়ান কর্পাসলের মধ্যে থাকে বোম্যানের ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল, ঠিক আছে, এটা মনে রাখবে, বোম্যান্স ক্যাপসুল। আর একটা কি থাকে? গ্লোমে গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস।
গ্লোমেরুলার
এগুলো পরীক্ষায় আসে যে ম্যালপিজিয়াম কর্পাসল কিসের অংশ? কি বলবি? বৃক্কের অংশ বা নেফ্রনের অংশ। এগুলো একটু মনে রাখবি। তারপরে দেখ, দেহের মধ্যে সব থেকে বড় অঙ্গের নাম কি?
যকৃৎ।
যকৃৎ। যকৃৎ হলো দেহের মধ্যে সব থেকে বড় অঙ্গ। আর যকৃতে কি হয় বলতো? ইউরিয়া চক্র হয়। কোন চক্র হয়? ইউরিয়া চক্র হয় যকৃতে। যকৃতে হয় ইউরিয়া চক্র। আচ্ছা বল, সালোক সংশ্লেষ কখন ঘটে? দিনে ঘটে না রাতে ঘটে?
দিনে
রাতে
দিন ও রাতে।
তিন রাতে
না, সালোক সংশ্লেষ দিনে ঘটবে, রাতে ঘটবে কেন? ঠিক আছে।
রাতে ঘুমাই।
সালোক সংশ্লেষে কোন গ্যাস ব্যবহার করা হয়?
Carbon carbon
carbon dioxide gas ব্যবহার করা হয়। জল পরিবহন করে কে? জাইলেম। জল পরিবহন করে কে? জাইলেম। বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে কে?
পত্রন্ধ্র।
পত্ররন্ধ্র
এটা হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড। অ্যাবসিসিক অ্যাসিড কোন অ্যাসিড বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে? কি হবে? Abscisic acid. এগুলো একটু মনে মনে রাখবি, এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। ট্রাকিয়া কোন প্রাণী শ্বাসঙ্গ?
ট্রাকিয়া।
এ মাছিতে পারে আরশোলা
আরশোলা।
ট্রাকিয়া কি হবে? ট্রাকিয়া,
পতঙ্গভুক্ত প্রাণী
পতঙ্গ ভুক।
ট্রাকিয়া কিছু হবে না?
না, পতঙ্গ।
না না
কেঁচোতে ত্বক।
ফড়িং, ফড়িং না অ্যামিবা? অ্যামিবা তো হবে না,
হরিণ
হরিণ
কেঁচো, ফড়িং, ফড়িং হতে পারে,
হরিণ
আরশোলা হরিণ আরশোলা
ফড়িং, ঠিক আছে।
মশা মাছি।
আচ্ছা ঠিক হলো, এটা হয়ে গেল। নেক্সট, পরের প্রশ্ন, যখন লেড নাইট্রেট এবং পটাশিয়াম আয়োডাইডের দ্রবণ মিশ্রিত হয় তখন নিম্নলিখিত কোনটি পর্যবেক্ষণ কোন পর্যবেক্ষণটি সত্যি? লেড নাইট্রেট আর পটাশিয়াম আয়োডাইড, দেখ এটা কি প্রতিস্থাপন করবে? দ্বি প্রতিস্থাপন করবে। লেড কি আছে? নাইট্রেট, তাহলে লেড লেড কি উৎপন্ন করবে? লেড আয়োডাইড উৎপন্ন করবে, ঠিক আছে। আর পটাশিয়াম কি তৈরি করবে বলতো? নাইট্রেট তৈরি করবে দ্বি প্রতিস্থাপন হয়ে। তার মানে কি হবে? লেড আয়োডাইডের একটি অধঃক্ষেপণ পড়বে। কোন অধঃক্ষেপণ? সাদা না হলুদ? হলুদ অধঃক্ষেপণ হয় না লেড আয়োডাইডের? লেড আয়োডাইডের একটা হলুদ অধঃক্ষেপণ পড়বে, হলুদ অধঃক্ষেপণ পড়বে, ঠিক আছে, হ্যাঁ হলুদ হবে। বলছে নিচের বিবৃতিগুলো বিবেচনা করুন এবং সঠিক উত্তরটি চিহ্নিত করুন। নিউল্যান্ডের অনুমান অনুসারে প্রকৃতিতে মাত্র ছাপ্পান্নটি মৌল ছিল, ঠিক না ভুল?
নিউল্যান্ড ছিল তো, ছাপ্পান্ন হাজার ছিল, এরকম একটা ছিল তো।
নিউল্যান্ড কি বলেছিল? আচ্ছা, নিউল্যান্ড দেখেছিল যে প্রতি অষ্টম মৌলের ধর্ম প্রথম প্রথম মৌলের অনুরূপ হয়, এটা কি? এটাও সত্য।
হুম।
তাহলে কি হবে এখানে? এক আর দুই উভয়ই সঠিক, ভেরি গুড।
উভয়।
ত্রয়ী সূত্র কে দিয়েছিল?
ডোবেরাইনার।
ডোবেরাইনার। অষ্টক সূত্র নিউল্যান্ড, ঠিক আছে, সরি নিউল্যান্ড নিউল্যান্ড কি সূত্র দিয়েছিল?
নিউল্যান্ড।
অষ্টক সূত্র। আর ত্রয়ী সূত্র কে দিয়েছিল?
ডোবেরাইনার।
ডোবেরাইনার। মেন্ডেলিভ পরমাণুর কোন ধর্ম নিয়ে কাজ করেছিল?
আণবিক ভর।
পারমাণবিক ভর।
ভর।
আর হচ্ছে মোজলে আধুনিক পদের সূত্র দিয়েছিল পারমাণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক ক্রমাঙ্ক।
পারমাণবিক ক্রমাঙ্ক।
পরমাণুর ভর মানে কি বলতো? Proton plus neutron. পারমাণবিক সংখ্যা ইলেকট্রন সংখ্যা বা প্রোটন সংখ্যা।
ইলেকট্রন সংখ্যা।
আইসোটোপ মানে কি সমান? প্রোটন সংখ্যা সমান। আইসোবার ভর সংখ্যা সমান।
ভর সংখ্যা।
আইসোটোন নিউটন সংখ্যা সমান।
নিউটন সংখ্যা।
আচ্ছা, পর্যায় সংখ্যা কোন সংখ্যার উপর নির্ভর করে? কক্ষ সংখ্যা। কোন সংখ্যা? কক্ষ সংখ্যা। যে কটা কক্ষপথ তত নম্বর পর্যায়। আর গ্রুপ সংখ্যা বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা। কি সংখ্যা? বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা। আর বাইরের কক্ষে যে ইলেকট্রন থাকে অষ্টক পূর্তির জন্য যে কটা ইলেকট্রন গ্রহণ করে বা বর্জন করে তাকে আমরা কি বলি?
যোজ্যতা।
যোজ্যতা। যে কটা ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে তাকে আমরা কি বলি? যোজ্যতা। নেক্সট, পরের প্রশ্ন, একটি গাড়ি স্থির খরচ বক্র রেখার স্বাভাবিক আকৃতি কেমন? ধর দরকার নেই এটা। পরেরটা, একটি অভিসারী দর্পণের ফোকাস দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার, এর সামনে চল্লিশ সেন্টিমিটার দূরত্বে একটি বস্তু রাখা হলো, প্রতিবিম্বের বিবর্ধন কত হবে? দেখ সূত্র কি হয় বল। অ্যাকচুয়ালি এটা খুব সহজ জিনিস, কেন বলতো?
এক হবে,
কারণ দেখ দর্পণ বলেছে, দর্পণের ক্ষেত্রে যদি আমি বক্রতা কেন্দ্রে বস্তু রাখি তাহলে কি হয়, সবসময় কি হয়, একই আকৃতির জিনিস তৈরি হয়, ঠিক আছে? তাহলে এখানে ফোকাস দৈর্ঘ্য চল্লিশ, তাহলে বক্রতা কত? ফোকাস দৈর্ঘ্য কুড়ি, বক্রতা কত প্রতাপ? চল্লিশ।
চল্লিশ।
বক্রতা কেন্দ্রে বস্তু রাখলে সমান আকৃতি হয়। আর অভিসারী দর্পণ মানে কি? অবতল লেন্স, অবতল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে যদি আমি যদি আমি একটা বস্তুকে রাখি তাহলে কি হয়, সমশীর্ষ একটা প্রতিবিম্ব গঠিত হয়, মানে প্লাস ওয়ান,
অভিসারী, হ্যাঁ, সমশীর্ষ।
প্লাস ওয়ান হবে।
এই মাইনাস ওয়ান।
মাইনাস হয় তো, অভিসারী তো মাইনাস হয় তো।
অবতল দর্পণে নেগেটিভ হয় না, অবতল দর্পণের
হুম,
হ্যাঁ, বস্তু তো এদিকে উৎপন্ন হবে, এদিকে উৎপন্ন, বাঁদিকে উৎপন্ন হবে,
বিবর্তন সব সবসময় কি হয়, বাঁদিকে উৎপন্ন হয়।
নেগেটিভ হবে।
ঠিক আছে, এটা একটু অঙ্ক করে করতে পারলেই ভালো হতো।
F by F minus C করে
চল্লিশ।
ঠিক আছে স্যার, পরে দেখা যাবে। পরেরটাই, গাছের শিকড় কোথা থেকে অক্সিজেন গ্রহণ করে?
সেটা নিচ থেকে
গাছের শিকড় কোথা থেকে অক্সিজেন গ্রহণ করে বল, কোনটা হবে?
আচ্ছা, শিকড় পত্ররন্ধ্র দিয়ে নিয়ে অক্সিজেন শিকড় পৌঁছায়।
আচ্ছা, অনাক্রমতা কি বলতো?
এই
গাছের শিকড় কোথা থেকে অক্সিজেন গ্রহণ করে?
অপশন ওয়ান
কি থেকে? মাটিতে থাকা জল থেকে, না মাটির মাঝখানে যে বায়ুকণা থাকে, ভাব এটা। দেখ অনাক্রমতা কি? বাইরে থেকে আমাদের দেহে যদি কোনো জীবাণু প্রবেশ করে, দেহ তার বিরুদ্ধে একটা কি করে, প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। এখানটাকে আমরা কি বলি? অনাক্রমতা।
অনাক্রমতা
কি বলে এখানটাকে আমরা কি বলি? অনাক্রমতা। অ্যান্টিজেন কি বলতো? যেগুলো আমাদের দেহে প্রবেশ করে তাকে বলে অ্যান্টিজেন।
প্রবেশ করলে অ্যান্টিজেন, যেটা রোগ প্রতিরোধ ব্যবস্থা করে তোলে
অ্যান্টিবডি কি? যে যেটা আমাদের দেহে উৎপন্ন হয় তাকে আমরা কি বলি?
অ্যান্টিবডি।
অ্যান্টিবডি। ঠিক আছে, অ্যান্টিজেন অ্যান্টিবডি গেল। এবার থেকে দেখ একটা জিনিস, যে প্রথম টিকা কি আবিষ্কার করেছিল?
এডওয়ার্ড জেনার
Edward Jenner. কোন রোগের টিকা?
গুটি বসন্ত টিকা।
গুটি বসন্তের টিকা।
ঠিক আছে। দেখি কুকুর তো সেই,
ওই কুকুর সে সমস্যা চলবেই এক দুই ঘন্টা।
ও দেখছে আমি ডন এখন এই বাড়ির। ঠিক আছে, তাহলে প্রথম কে টিকা আবিষ্কার করেছিল?
এটা হচ্ছে
এডওয়ার্ড। আমাদের লোকাল ডন চলে এসছে। তাহলে বল লোক ছাড়, প্রথম টিকা কে আবিষ্কার করেছিল বল?
এ চুপ লজ্জা
বিজ্ঞানী, এটা হচ্ছে না
এডওয়ার্ড জেনার। কোন রোগের টিকা?
গুটি বসন্ত,
গুটি বসন্ত রোগের টিকা। ঠিক আছে। আর ডিটিপি মানে কি বলতো? ডিটিপি, ডিটিপি কোন রোগের টিকা?
ডিটিপি,
ডিপথেরিয়া, টিটেনাস, ডিতে ডিপথেরিয়া, টিতে টিটেনাস, এটা মনে রাখবি।
ডিপথেরিয়া,
ঠিক আছে। তারপরে হচ্ছে ওপিভির পুরো নাম কি বলতো?
polio vaccine,
oral polio vaccine. এটা কিন্তু মুখে দেওয়া হয় কিন্তু, হ্যাঁ, এটা মনে রাখবি। এম এম আর কোন রোগের টিকা?
mumps, mumps
mumps, মিসেল, রুবেলা এগুলো। আচ্ছা, ডায়রিয়া কি গঠিত রোগ?
bacteria,
Bacteria. Malaria protozoa, diphtheria bacteria, pneumonia
protozoa, bacteria, bacteria,
Pneumonia,
bacteria, tetanus bacteria,
virus, bacteria,
bacteria, virus, bacteria, virus,
হ্যাঁ যক্ষা bacteria, dengue virus, hepatitis virus, AIDS কি হবে?
virus, virus.
virus.
Virus. ঠিক আছে। আহ এবার কুকুরের সঙ্গে কুকুরের মালিক লেগে গেছে। তো আজকে আমাদের অনলাইন ক্লাস এরকমই থাক।
আজকে লজ্জা।